যা জপ দান ধ্যান করি, আমার আর কি দরকার, হয়ে গেছে। আমি গরিবকে কত খাবার দেই, এই দিই, সেই দিই। আমি কিচ্ছু করি না, কে করে? আমার শ্রী গুরুদেব আমাকে দিয়ে করায়। আমার গুরুদেব করায় তাই আমি করি, আমি নিজে কিচ্ছু করি না। এমনি করে সমর্পণ। আমার গুরুদেব কৃপা করে করান আমাকে, তার ইচ্ছায় করি, আমি নিজে কিছু করি না। যেই মনে হয়ে যাবে না যে আমি করছি, আমি অনেক দান ধ্যান করছি, অনেক লোকের উপকার করি, তা আছে কত রকম, এটা সুকৃতি, ভজন আটকে যাবে, ভগবানকে ডাকতে ইচ্ছে করবে না। অপরাধ, অপরাধ কাকে বলে? মিথ্যে কথা বলা পাপ, গুরুর কাছে মিথ্যে কথা বলা অপরাধ। ছলনা করা, ধোকা দেওয়া পাপ, গুরুকে ছলনা করা, ধোকা দেওয়া অপরাধ। চুরি করা পাপ, ভগবানের জিনিস চুরি করা অপরাধ। পাপ করলে ঠ্যাং ভাঙলো, মাথা ভাঙলো, খুব ক্ষতি হয়। আর অপরাধ করলে, সাধুর কাছে অন্যায় করলাম, ভগবানের প্রতি ভালোবাসাটা উঠে যায়। তাই বলছেন, পাপের বাপ হচ্ছে অপরাধ। চুরি করা পাপ, মিথ্যে কথা বলা পাপ, ছলনা করা পাপ, গুরুর কাছে করলাম, সাধুর কাছে করলাম, অপরাধ। মনে থাকবে তো? এই অপরাধ করলে ভগবানকে ভালোবাসতে ইচ্ছে করে না। এটা বলে অপরাধ হচ্ছে অনর্থ। হরে কৃষ্ণ। মা যে যাবে তাকে ছেড়ে দাও না। এখন হয়তো পাঠ শুনতে কটা বাজে? একটু পরে প্রসাদ দেবে অবশ্য। ঠিকই আছে। শুধু বক বক শুনলে কি করবো, পরেই আসবে, কি ভালো। অপরাধ করলে মনটা ময়লা হয়ে যায়। মনটা পরিষ্কার না করলে ভগবানের নাম ভালো লাগে না। চেতো দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃতাস্বাদনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। চিত্ত দর্পণটা আগে মার্জন হবে, মনটা আগে পরিষ্কার হবে। যত গোলমাল জানিস না মনের মধ্যে, আমার কথা বলছি, মনটা খুব সমস্যা।